মাননীয় কবি মানিক পাল মহাশয়ের লেখা আমার নিত্য পদাবলী। মনে পড়ে সে এক বিকেল বেলা, পলাশেরা দুলছে শাখে শাখে, পাখিরা সব ফিরছে আপন কুলায়। দাঁড়িয়েছিলাম গাঁয়ের পথের বাঁকে, কলেজ শেষে ফিরছ তুমি বাড়ি, হঠাৎ দুজন হলাম মুখোমুখি। পড়েছিলে হালকা নীলাভ শাড়ি, অপলকে তোমায় চেয়ে দেখি। সেদিন থেকেই রোজ বিকেলে সেথায় যেতাম ছুটে তোমার দেখা পেতে। কাটত সময়ে নানান কথায় কথায়, ভরত এমন তোমারই সাক্ষাতে। তখন তোমার সাবধানী দু চোখ, মনটা কি আর মানত নিষেধ বারণ? নানান ছুতে ফিরিয়ে নিতে মুখ, বয়স যখন উদ্বেগেরই কারণ। তোমার তখন 18 ছুঁই ছুঁই, আমার তখন মনের ব্যাকুলতা। তোমার চুলে দুলছে বকুল জুই, জাগল আমার লেখার প্রবণতা। আমার তখন সন্ধানী দু চোখ, দেখেছিলাম চিবুকের ওই তিল, হাসলে তুমি উঠত কেঁপে বুক, কোথাও যেন পেলাম ভীষণ মিল। গাইতে তুমি মন মাতানো গান, হারিয়ে যেতাম ধরতে যখন সুর। ব্যাকুল হয়ে দুলত আমার প্রাণ, তোমার স্পর্শে ভাঙত আবার ঘোর। কখন জানি বাঁধলে মায়ার ডোরে, তুমি বিহীন ভুবন ভীষণ ফাঁকা। নিত্য তুমি আমার কলম জুড়ে, তোমার জন্যে আমার কাব্য লেখা। আমার বুকে তুমি স্রোতস্বিনী, তোমার বক্ষে চলছি তরি বেয়ে। দিন রজনী শুনি নূপুর ধ্বনি, উজান ভাটি আমি তোমার নেই।
তুমি আমার সকাল বিকেল রাতি, দুঃখ সুখের রাগ রাগিনী যত। তুমি আমার আঁধার ঘরের বাতি, আজ অব্দি তাই আছি অক্ষত। তুমি আছো বলেই আমি কবি, দুঃখ সুখের কাব্য লিখেই চলি। তোমার চোখে দেখি নিজের ছবি, তুমি আমার নিত্য পদাবলী। তুমি আমার নিত্য পদাবলী।